দেখো অবস্থা, সকালবেলার অবস্থা, এগুলো কি করেছো বাবা? একটু বসবো, একটু বসার জায়গা নেই।
খেলবে না, সারাক্ষণ খালি বিচার।
এ কি করেছে? আরে এই সকালবেলা উঠেই রাখি পরে বসে আছে, এ কি?
খালি ওটা রাখি না, ওটা কি বলে দাও বাবা,
এবার এটা কি হাতে পড়েছ?
Happy friendship day.
Happy friendship day.
Happy friendship day.
আ কপাল, সব জানে ছেলেটা।
Happy happy friendship day.
Over acting কি বোকা।
Happy friendship day. ই বাবা, তো সব জানে।
ও বলো যা, আমরা এই বয়সে জানতাম না, আজকালকার পোলাপান সকলই জানে।
হ্যাঁ, সকালবেলায় তরি তরকারি নিয়ে বসে পড়েছে ম্যাম, যেমন আছে এখানে। ও এটার আগে তোমাদেরকে সবাই বলে দিই শুভ রাখি পূর্ণিমা সবাইকে, তাই না? ওরে কপাল।
কি করে করে দেখা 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 বাবাকে দেখা, আবার আবার
কি কি কি? হ্যাঁ
তারপর
ওই কালা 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 সব যা দেখে তাই কপি করে নেয়, তাই কপি করে নেয়। এবার বলি তোমাদেরকে, এই হচ্ছে পটল কেটেছে, তারপর এখানে কেটেছে আলু, একটা মিক্স সবজি হবে মনে হয়, বা পেঁয়াজ কাটছে, এইসব নাকি?
একটা মিক্স সবজি না, পেঁয়াজ দিয়ে তো পটল এই আলু পেঁয়াজ এই ভাজা হবে, ডাল হবে, মা কচুর শাকটা করবে।
আচ্ছা আচ্ছা,
আর আজকের আমি কোথাও যাচ্ছি না রাখি পরাতে, সবাই এখানে আসছে। আমার দাদারা আছে অনেকে, কিন্তু আগে যাদেরকে পড়াতাম ওরা এখন কর্মব্যস্ততা ইয়ে থাকে, কেউ বাইরে থাকে, হ্যাঁ এক একজন এক এক জায়গায় থাকে।
আমি ভাবছিলাম আজকে কোথাও যাচ্ছি না,
তারপর দাদারা ওরা তো আসতে পারবে না কেউ, তার জন্য এবারেও কেষ্ট মানে বুলটির ভাই আর গোপাল মানে বেবর ভাই আর মিলনদা এদের পড়াবো। আর এইবারে বর্দা ছোদ্দারা, আমি বিয়ের পর দিয়ে বর্দা ছোদ্দা এদের পড়িয়ে দিয়েছি, তার সঙ্গে অ্যাড হয়েছে ইন্দ্র ভাই, তো এদেরকেই পড়াবো।
বাড়িতে বসেই পড়াবে আমাদের বাড়িতে।
কেন আমি সত্যি কথা কি অনেকে হয়তো ভাবতে পারো ভাসুরকে রাখি পড়াবে, আমি বিশ্বাস করো বিয়ের পর কোনো দিন এসে কোনো দিন ভাবিনি যে এরা আমার ভাসুর। এদেরকে সবসময় আমি দাদা হিসাবেই দেখেছি। আমি দাদাকে প্রথমেই বলেছি, দাদা দেখো আমি কিন্তু তোমার সঙ্গে ওই যে ভাসুর ওইসব কিন্তু ভাববো না, আমি তোমাকে আমি দাদার মতনই ভাববো। দাদা বলছে হ্যাঁ একদমই, কোনো ওই বৌমা টৌমা না, তুমি আমার বোনের মতনই। আমি আর আমি তাই প্রত্যেকবারই দুই দাদাকে রাখি পড়াই বাড়ি।
কি ওই দেখ কাকা নাচে, ছাম্মাক ছাড়লো নাচে দেখ। ভাইয়ের প্ল্যান কি আজকে? কোথায় কোথায় যাবি রাখি পরতে?
ছোট পিসি বাড়ি যাবো, ছোট পিসি বাড়ি যাবো, বনু রাখি পরাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আর ও বাড়িতে মান্তু আসবে।
ও হ্যাঁ তুমি যাবা।
আমিও যাবো।
এবার তুমি আজকে কটা রাখি পরবা?
একটা দুটো।
দুটো? কি করে দুটো হয়?
মামাম দিদি আসবে, তারপর বড় দিদি আসবে।
আর আর সন্তান দিদি পড়াবে না?
হ্যাঁ পড়াবে তো।
আর এই বাড়ির ছদ্দি তো পড়ালো না, চলে গেল।
কোথায়?
এই দাদু বাড়ি গেল না কালকে?
কে?
ওই দেখ গুড়িয়া দিদি
গুড়িয়া দিদি,
গুইরা।
গুই
গুড়িয়া দিদি আসলে মা দিতে হবে কি
চুপ চুপ।
তখন বলা যাবে না।
এখন বাজে এগারোটা। আজকে সব কাজ করতে সব কিছুতেই লেট, কারণ একটু দেরি করে ঘুম দিয়ে উঠেছি তার জন্য। আর আমাদের সঙ্গে ট্রাই করছে ভাইও, দেখো কোনটুখানি, একদম একটু। এ নাও ভাই খাও, হ্যাঁ খাও দেখি।
না খাওয়ার কি আছে? আর ওটা কি বিষ নাকি?
আমাদের গুড়িয়া কি সুন্দর খায়।
বাড়ি কি শ্যামল আছে? শ্যামল বাড়ি কি শ্যামল আছে? তাহলে খোলো।
বাবা রে,
আমি আর কতবার গুছাবো এই বিছনাটা?
আমি যাবো তারপর আবার গুছাবো।
এই নিয়ে এই নিয়ে তিনবার।
ওরম আমিও গুছাই,
তুমি একবার গুছিয়েছো, তখন একবার বিছিয়েছে, আমি গুছিয়েছি, এখন আবার আমাকে গুছাতে হবে।
আমি ওরম কতবার যে গুছাই। সবাই ভাবে কি ঘরটা এলোমেলো কেন, কেন এলোমেলো সেটা আমিই জানি। এরম এক পিস যন্ত্র থাকলে এলোমেলো এমনিই থাকে। আর আমি এখন যাব, আমার ভাইপো আসবে হসপিটাল থেকে, ওরা বেরিয়ে গেছে, ফোন করলো তাড়াতাড়ি করে আমি কোনো রকম রেডি হয়ে যাচ্ছি। আমি তো সবার বেলায় হসপিটালে গেছি, শুধু এর বেলায় যেতে পারিনি, তাই বাড়িতে আমাদের বাড়ির ওখানে আনবে, তো ওখানে যাচ্ছি। আর ওখান থেকে এসে রাখির যে মেন গুরু গুরু দায়িত্ব সেটা পালন করতে হবে, তো সেগুলো এসে কাজগুলো করতে হবে। বাবান চল না তাড়াতাড়ি। তো থাক আমি ভাইকে দেখি, যা থাক ও থাক থাক, আমি
ওই ভাইকে দেখতে যাচ্ছে, যাবি না? কালকে তো ভাইকে দেখতে নেয়নি বলে বালিশে মাথা দিয়ে কান্না করছে।
যাবো তো,
তো যাও যাও।
এটা আমি নিয়ে যাবো।
ওই ফোনটা
হ্যাঁ নিক, ও হাতে নিক না, ব্যাগ নিয়ে যাবে ও। আরে ও হাতে নিক না, তুমি ওর কোলে নাও না।
পয়সা আছে পড়ে যাবে, সব জিনিস বললেই দেওয়া যায় না।
ও তো হাতে নিয়ে রাখবে, ওকে থড়ি বের করছে। না না কোলে নাও, কোলে নাও।
আমার না তোমার এই চা চলনগুলো ভালো লাগে না। তাই চল ওগুলো গুছিয়ে দেখো। চল
আমা ছাদে গেছিলাম, কত ফুল তুলে নিয়ে এসছি।
তারগুলো আনিস না,
সব সব জবা ফুল নিয়ে এসছি তো।
সব জবা ফুল, আরো তো ফুল রয়েছে,
ও ওইগুলো আনিনি, আরে কিছু নিয়ে যাইনি তো, হাত দিয়ে এইগুলো নিয়ে এসেছি।
এত জবা ফুলছে আজকে,
হ্যাঁ আমি তাই দেখলাম, ভাবছি নিয়ে যাই।
অবাক হয়ে গেছে, অবাক।
অনেক ফুটেছে।
আরো তো রয়েছে গাছে ফুল।
বাবার পুজো হচ্ছে। বাবা বাবা তোমাকে পুজো দিচ্ছে।
একটুখানি ধান এখান থেকে নিয়ে এগুলো নিয়ে ভাইয়ের মাথায় দে।
কি ও হাসে কিস কিস করে, দেখো কি হচ্ছে জিনিসটা। পাপাকে পুজো দিচ্ছে, দেখো দেখো সবাই দেখো। ইয়ে ফেলে না বাবা, এ এত বদমাস না।
ফেলে না।
এবার রাখি পড়া।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। এখন ভরে যাবে রাখিতে।
সরি গিট দিস. হ্যাঁ
পারবি
ঘোরাও
এবার সুস্মিতা দিয়ে দাও।
পারবি?
ঘোরাও ঘোরাও, গিট দিতে পারে না।
না,
কি দিদি হইলি, গিট দিতে পারিস না?
এবার এইখান দিয়ে মিষ্টি কেটে ভাইকে খাওয়াও।
ওর বড়দি এসছে হোস্টেল থেকে, এসে ও স্নানে গেছে, তো বাবাই ওদিকে স্নান করে আসছে, ও হসপিটালে গেছিলো, সেখান থেকে স্নান করে আসছে, তাই বৃষ্টি দিদি আগে পরিয়ে দিল।
আ
না জোকা দিবি
আমি পারবো
এই কেন? দে দে না দেখি।
আর গলা ধরা না,
মিষ্টি খাবে।
জেঠুর পুজো হচ্ছে। আমার কাছে আয়, নিচে কই?
আজকে পূজা নেই গেছে।
হুম
কালকে চলে আসবে মনে হয় কাকু।
হ্যাঁ, কালকে তুলি রাখি থাকবে।
ভাই ভাইও হাসে তোর জোগাড় শুনে, দেখ ভাইও হাসে।
আমার দাঁড়া, আরে আমি অনেকদিন দিই না, আমি পারবো না।
পাপা দাও তো,
কাশ নিয়ে আয়।
কাশ নিয়ে আয়। ধর দিদি, দিদি হাত ধর। প্রদীপটা তুলে দাও।
এ পাপার পুজো হচ্ছে, বলো পুজো হচ্ছে আমার, সামনে একা পাপা বলে পুজো হচ্ছে আমার।
কি দায় থাকছে দিদি গো, দেখছো বাইরে টাইম না টিন্না পড়াইতে।
ফেলাই দিছে ফুল টুল সব ফেলাই দিছে।
ও শোনা কি রকম পড়ে
আরে ও মাথাটা ঠিক করে দেয় না।
দাও হাত দাও।
বৃষ্টিটা
যেরম পড়ানো পড়া, ও এই পড়ছে না।
ওরে নিচে আসলি কখন?
বৃষ্টিটা বুনু বুনু পারবে না গিফট দিতে, ধর ধর দিদি পরিয়ে দেবে এখানে, দাঁড়া। আর নিজের হাতে যে টাকাটা পড়ছে সেইটাও ওইরকম। আমার এখন ইচ্ছা করছে কি বলতো, তোরা আপাত মস্তক ফুটানো।
হাত দে, নে ধর।
দুটো।
দেখ না কটা হয়। তুই হাতটা একটু সোজা করে দাঁড় করা।
ওকে এটা পড়াও।
হ্যাঁ পড়াবো, তুই হাত দে।
হুস,
ধুর ব্যাংদা।
তোমরা একটু কমেন্ট করে জানিও কাদের বাড়ি এরকম একটা যন্ত্র আছে রাখি পড়ানোর সময় কি
ওই দেখো।
ওই দেখো মাছ ধরে। এ ভাই একটু দাঁড়া,
তোমার এখন দেখা যাচ্ছে।
ভাই দাঁড়া, এই দেখ কটা রাখি হবে পড়বি দেখ। এটা দিদি পড়াচ্ছে, দিদি ছোটদি পড়ায়, ছোটদি ছোটদি পড়ায়, ছোটদি পড়ায়, ছোটদি পড়ায়।
মারামারি শুরু হয়েছে রাখি নিয়ে। এই ধূপকাঠিটা সরা ওইখান দিয়ে।
ভগবান, এরকম যন্ত্র যদি এক পিস থাকে একটু সুখ।
ওই
এই দেখ,
রাখির সত্যানাশ,
দিবি না, দিবি না, ওকে গিফট দিবি না।
নাও না, উপরে নাও, নাহলে দেবে না কিন্তু।
বনাসকে গিফট দেবো না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি রাখি রাখো।
কি শুরু করছে?
ওকে গিফট দিবি না, ওকে গিফট দিবি না, এই যে গিফট ওকে দিবি না।
এ কেমন ভাই,
আরে তাড়াতাড়ি কর না, পাকাটা ছাড়বো।
এখানে পড়াবো?
এ ভাই সবাই গরমে দেখ কি হয়ে গেছে দেখ।
ওই হাতে, ওই হাতে পড়াবো।
এ বা পরে নে না। এবার পর পর।
এই যে পড়লে একটা গিফট আছে, পড়লে একটা গিফট আছে, পড়লে একটা গিফট আছে, তাড়াতাড়ি।
ওই কাকাও নিয়ে এসেছে গিফট, ওই যে কাকা নিয়ে এসেছে গিফট। তাড়াতাড়ি পর, তাড়াতাড়ি। এই যে গিফটটা দেখ কত বড়, তাড়াতাড়ি।
দে না হাতটা।
আমি আমি ভাবি কি দুর্ভাগ্য এই দিদিগুলার।
দাঁড়া, তুই একটু হাতটাকে ধর।
ওর একদিন কি আমার একদিন দেখ।
একটা ভাইয়ের হাতটাই তো
এই জোর জবরদস্তি না, জোর জবরদস্তি কিছু করবা না।
তারপরে হাত দেবে। এই নাহলে ওই
না বাবা দাও।
আবার
ভাইটাকে, নতুন ভাইটাকে বেঁধে দেবে সব রাখি।
এবার একটু অন্ধকার হবে, তার মধ্যে পড়ানো হবে জোর করে, ঠিক আছে না? অন্ধকার করছি।
কতগুলো রাখি।
কি অবস্থা,
তুমি তো আবার টোটোকে বলে এসছো যে টোটো রাখি পরাবে তোমাকে।
কি দিদি এরা চিন্তায় পড়ে গেছিল কিভাবে পড়াবে।
এরকম একটা যন্ত্র নে।
ওরে ধর, ওর হাতটা না।
ওর এই রাখিটার উপর নজর পড়ছে, বলে এই রাখিটা আমাকে পরাবে গো।
ওটা কে পড়াইছে?
আরে আমি দোকানে গেছি, মলাই বলে কি দাও তো, হাতটা পরিয়ে দিয়েছে।
ভাই তো এরকম কার্টুন কুটুন রাখি কিনতে পারলো না।
আমি তো এমনি কিনছি না।
তো মার তো হয়ে গেছে। নে নে নে, মিষ্টি মিষ্টি খাই
বাবা রে কতগুলো।
কত রাখি বাবা, হাতটা দেখাও, দেখাও একটু।
আমাদের একসঙ্গে দুজন ধর।
কত রাখি।
খাওয়া খাওয়া খাওয়া।
বাবা হইলো তোদের?
ওরে ঠাকুর, এই
হ্যাঁ
দুই মিনিট হয়ে গেছে।
আরে জল খাবে।
আরে আগুনের উপর হাতটা দিচ্ছি।
এবার কটা রাখি পড়েছো সবাইকে দেখাও। কটা রাখি তাড়াতাড়ি দাও, হাতে দাও। এবার ছদ্দির কোনটা?
এই না, এই এই।
ওই যে কাকা কি দিয়েছে দেখো।
কাকা তোমাকে গিফট দিল দেখো।
Thank you বলো।
হ্যাঁ এবার তোমার কোলে রাখো, এটা কোলে রাখো, এটাকে কোলে রাখো। এবার দাও ছদ্দির গিফট দাও আগে,
এইটা ছোটদির গিফট। এটা এই বাবাই বাবাই বাবাইকে খুলতে বলো দুজনকে।
বাবাইকে দাও ওটা।
আর এটা বড়দির গিফট, বড়দি হেভি খুশি হবে।
খোলো দেখি কেমন। ও ওয়াও, হাততালি, রিটার্ন গিফট। হ্যাঁ
ওটা ওর মধ্যে রাখো।
তোমার রিটার্ন গিফট পরে
দুটো এর মধ্যে রাখো।
কার কি আছে
আমি আজকে কিছু কিনে আনিনি,
সোনারটা দেখো, সোনারটা স্পেশাল।
আমি তো বুঝতেই পেরেছি।
ফোন পরে পরে
এবার দেখি কটা রাখি পড়লে একটু দেখি, ওরা খুলুক ততক্ষণে। এ দেখি কটা রাখি, দেখি না কটা রাখি পড়েছো, কটা গোনো তো, গোনো তো, এই যে একটু গোনো।
সবার দিয়ে গেছি।
এ বা
খোল তাড়াতাড়ি খোল, খোল, কাকা বসে আছে,
জলদি খোল।
ভিডিও আমার জন্য শেষ করতে হবে মনে হয়।
খোল এবার খোল।
কি ফিডিং ফিডার বোতল নাকি?
আমার মাথা খারাপ করে দিয়েছিল ভাইয়ের মতো একটা জলের বোতল।
তাহলে এরকম।
বলে ভাইয়ের মতো, কি বলে ভাইয়ের মতো বোতল দেবা তাই বলে।
এটা সুন্দর দেখে দেবো তো নাকি?
তোমার কি? হ্যাঁ বা ওটাও জল খাওয়া চামচ,
আমি একবার ভাবছিলাম এটা এর জন্য নি, তারপর আমার পট করে মনে পড়লো জলের বোতল চেয়েছিল আমার কাছে।
আমি আজকেই জল খাবো।
ভাইয়ের মতো বোতল চাইছে।
হুম, ও বাবা, এটা কি?
সুন্দর হয়েছে। কই দেখি রিমোট গাড়ি,
এইটা কি? ওয়াও, দেখাও ওদিকে দেখাও।
কই দেখি বাবা কি দেখাও আমাদের, দেখাও এদিকে দেখাও। ওয়াও,
গাড়িটা দিয়ে ফোনটা পেয়ে বেশি খুশি হয়েছে। না না, এটা কচি যাবে একদম।
এই শোনো, আমার জন্য একটু রাখিস তো।
আমাকে এক চিপি দে।
তাই ভাই
রাখ রাখি কোথায় নি?
পাঁচশো টাকার বেলা ডালা আটশো টাকা হয়ে গেছে। হুম।
ঝুঁকা কর তাড়াতাড়ি কর, নমস্কারটা কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কর।
আগাই তো দেখ সামনে, কষ্ট করতে হবে না।
পায়ে টিপ লাগানো ছিল সেটা একটু কর, ওই যে টিপ আছে, নে তাড়াতাড়ি কর, একটু ভালোভাবে কর, আমি ভালো আশীর্বাদ দেবো, তাতে কর,
পুরো বেবো লাগতেছে দেখো।
কি আগে শুনি কি আশীর্বাদ দিবি, তারপরে আমি সেই হিসেবে করবো।
তুই তাড়াতাড়ি কর, নমস্কার তাড়াতাড়ি কর, বড় হও, ভালো হও, দিদি এদের খেয়াল রেখো, ঠিক আছে?
দিদিদের আরো জিনিস দাও।
ও জীবনে দেয় না, চুপ কর তো। আমার একটা গিফট সেটাও পাও না এখন পর্যন্ত দিয়ে উঠতে পারে নাই।
তোদের কালকে কি বলছিলাম আমি, তুই মনে আছে তো?
আমার কাছে টাকা নাই, আমি ফোন করার সাথে সাথে বলি কি আমার কাছে টাকা নাই।
আমি তো আমি তো আজকে গিফট চাইনি, সেই গিফট এখনো আমি পাই নাই। সবাই পাইছে, দিদি পাইছে, বুলটি পাইছে, বেবো পাইছে, আমি পাই নাই এখনো।
নাও।
সেই এইটুক জামাটা
আরে সেই এইটুখানি জামাগুলো সে কিনে আসিস।
ওই জামার খোটা আমি আর কতদিন যে শুনবো।
যতদিন দিবি না তুই ততদিন শুনবি। নে এটা খা।
ওই জামা ওই জামা বন্ধ হয়ে গেছে এখন, আমি খাবো না বেশি, ভাত খাবো
তো খিদে পেয়েছে তো ভাত খাবি? নিরামিষ কিন্তু।
না, নিরামিষ খেয়ে থাকলাম, বাড়িতে মাংস।
মাংস বাড়িতে মাছ হয়েছে।
ও কি সাইকেলটা কি বানিয়েছে মাইরি দেখো, সাইকেলটা কিন্তু হেভি বানিয়েছে, সাইকেলটা কিন্তু হেভি বানিয়েছে দেখো।
হ্যাঁ চালাতে হয় না দেখো,
কি ছোট, কি ছোট্ট একটা সাইকেল আর কত বড় একটা শরীর। না বলছি সাইকেলটাও ব্যথা পাচ্ছে না বলো?
আর প্যাডেলও দিচ্ছে না দেখো।
আরে ব্যাটারি করেছে, ব্যাটারি।
ও
এখন যাচ্ছি আমরা দেবুর দোকান থেকে ব্লাড টেস্টগুলো নিলাম, নিয়ে মানে ব্লাড টেস্টের রিপোর্টগুলো নিয়ে এখন যাচ্ছি অ্যাপেক্সে। ওখানে যে ইকো করতে দিয়েছিলাম সেই রিপোর্ট নিয়ে তারপর যাব সেই সে নিউ টাউন নার্সিংহোমে যেখানে ডাক্তার বসে ওনাকে দেখাতে। আবার দেখো সামনে এই যে এই যে এই যে চলেছে, দেখো দেখো দেখো। সাইকেলটা খুব সুন্দর হয়েছে,
তোর কথা শোনে এইবারে।
আমার বেশ ভালো লাগছে কিন্তু সাইকেলটা।
তুমি খারাপ শুনে তাকালো এইভাবে।
কেন স্যার খারাপ শুনছে না? না না আমার দিকে তাকিয়েছে নাকি?
হ্যাঁ তাকিয়ে
তাকালে আমার তো ভালো লাগছে, আমি তো আমার মন প্রকাশ করে বললাম আমার মনের কথা।
আমার হাত ব্যথা হয়ে গেছে।
তাহলে কাটো। পেয়েছো? এ পড়ে গেল কি? কি এটা পড়ে গেল না?
কি করে
ও না, চলো চলো।
এই যে রিপোর্ট নেওয়া গেছে, চলো তাড়াতাড়ি ডাক্তারটা দেখে নিয়ে আসি।
হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। চলুন ম্যাম চলুন। আজকেও তারা আছে, বাড়িতে সব অতিথিদের অতিথিদের বসিয়ে রেখে এসছি। কি হয়েছে? ধরেছে
চলো।
মাথা ধরেছে? দেখো ধরো ধরো ধরে বসো না ঘুরিয়ে টুরিয়ে পড়ে যাবে।
হ্যালো
এখন বাজছে পৌনে নটা। সময় লাগে রিপোর্ট দেখাতে আসলেও সময় লাগে, সব কিছুতেই সময় লাগে।
ও আমাদের বাড়ি যাবে তো, ওখানে খাবে তো। ওরা বললাম আমি ডাক্তার দেখাতে এসেছি, তুই রেডি থাকিস, তাহলে যাওয়ার সময় নিয়ে যাবো।
বেবোকে ফোন করছে, বেবোকে নিয়ে যাবো তাই
হ্যাঁ ও রেডি জানো?
রেডি হতে বলতে পারো। এসে গেছি এসে গেছি, কোলেস্ট্রল হাই করে চলে এসেছি।
এত খাবার তো কন্ট্রোল করে তাহলে কি করে?
হ্যাঁ আগে যেগুলো খেয়েছি তার ভুক্তভোগী কে হবে? খাসির চর্বি, মুরগির চর্বি।
তাহলে বাবু আর একটা কি অবস্থা?
হ্যাঁ আরেকটার কাছে শুনবা, আরেকটারও আছে।
আর
এই বড় তাহলে আরেকটা তো তুমি বলো।
আর একটা তো আছেই।
চলো বলতে কি হচ্ছে?
বড়টার ব্যাপার এখন
কার আলু?
তোমার
আমার এখন কোলেস্ট্রল।
তেল খেতে পারবো না।
আরে ডাক্তার বলেছে ওষুধগুলো খাও ঠিক হয়ে যাবে, আবার আবার তিন সপ্তাহ পরে যেতে বলেছে।
তাহলে
এমন অন্য কোনো কিছু না, একদম ফিট আছি, শুধু কোলেস্ট্রলটা একটু বেড়ে গেছে। কিছু খেতেও বারণ করেনি আমাকে, বলো কিছুই বারণ করেনি, ঠিক হয়ে যাবে।
না বলেছে ওষুধ খাও ঠিক হয়ে যাবে।
দেখ দেখ দেখ
তো আবার সয়া সস।
কি অবস্থা, যা না তাই করে ফেললো একদম।
একদিকে ছেলে আর তোলপাল কাছে বুলটি ঘুষাই।
আবার বেবোকে নিয়ে আসলাম। বেবো হাই করে দাও সবাইকে। ওম শান্তি ওমের। ও বাবা, কি মুভি দেখছো? কি মুভি দেখছো? বাহুবলী। ও বাবা, ওই দেখো এরা প্রজেক্টরে বাহুবলী চালিয়ে দেখছে, কি সুন্দর।
বাহুবলী টু, বাহুবলী টু
বাহুবলী টু দেখছে, দেখেছো কি সুন্দর শান্তভাবে শুয়ে শুয়ে দেখছে।
সবার সঙ্গে চুপচাপ শুয়ে আছে।
বাবা বুঝতে পারছো তো কি কি কথাবার্তা শুনতে পাচ্ছ তো ঠিকঠাক?
হ্যাঁ,
আচ্ছা দেখো দেখো,
আবার ওর গায়ে পা তুলে দেয়।
দেখো কালারটা কত সুন্দর এসেছে।
তোমার কালারটাও আমার হেভি লাগছে,
আমার কালার ভালো লেগেছে বলে।
তোমার চুড়িদারের কালারটা। ওয়াও বাবা, আমি আর চর্বি চর্বি খাবো না।
ছবি আছে নাকি?
না বলছি, আগে তো বেছে বেছে বলতাম তেলের সাইড দাও, তেলের সাইড। আর বলবো না গো, খাসির মাংস তেল দাও,
দুজনেই এও বলে এও বলে
মুরগির মাংস তেল দাও, তেল রেখে দাও।
মাইমা আগেই বলে।
আর একটু রাত করে আসতে পারতা দেবু।
বাঁ হাতে পড়াইছে, বাঁ হাতে।
দেবু আমাদের এই রাত বারোটার সময় এসে এখন রাখি পড়াচ্ছে পাপাকে।
ওর সাথে রাখি পড়তে চেয়েছে,
সকালবেলা ঘুম থেকে উঠে খুশি হয়ে যাবে। হ্যাঁ সরাবা না ওটা, সরাবা না।
সকালে যে খেতে চাইবে তখন
ও তাও ঠিক কথা একটা।
দেবো, আমি দেবো।
সবাই চলে আসে, চলো খাওয়া দাওয়া করি, চলো।
বাড়ি যাবে, আগে দোকান খুলবো।
এই যে ভুক্কাররা চলো।
বারোটার আগে এসে, আমি বারোটার সময় এনে বসে রয়েছি।
কোথায় বারোটার আগে এসো? দেবু দেবু এসছে বারোটার আগে। ওদি দাও তাড়াতাড়ি দাও না, খিদে পেয়েছে।
বেড়ে রেখে দিয়েছি শুধু সবাই।
চিকেন দেবে কে? খালি খাবো বিরিয়ানি?
এটার মধ্যে দিয়ে দে, এটার মধ্যে ঢেলে দে। আমি ওর জন্য, ও আমাদের সঙ্গে বসবে বলে একটু দূরে রাখছি, ওখান দিয়ে আমরা সবাই ভাগ করে নেবো।
ঝাল ঝাল
রাখি পূর্ণিমা শেষ, এবছরের মতন, পরের বছর আবার হবে। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে গেছে। থাকার মধ্যে বুলটি আর বেবো রয়েছে, ওরা কালকে সকালবেলা যাবে। আমি অনেক বলার পর তারপর রইলো। তো ও নিচে বাসন ধুচ্ছে আর আমি এই উপরেই করছি। ও আমাকে বললো তুই উপরে যা আর উপরেটা কর, আমি নিচটা করি। আমি বলছি ঠিক আছে কর। তো টাটা বাই বাই সবাইকে।
আর আপনি কি করবেন?
ঘুমাতে যাবো।
হ্যাঁ যাও ঘুমাও। কটা বাজে? হ্যাঁ একটা পনেরো বাজে। চলো গাইজ শেষ করছি ব্লগটা এখানেই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
কে নিচে?